কিছু বলে দাও, তোমার বাড়ি কোথায় ছিল?
पर्स केना
আমরা আমি কলকাতার, আমার বাড়ি কলকাতায়। আর অনেক দিনের পরে আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভাল লাগলো। কলকাতার কোনো লোক লোক পেয়ে কথা বলতে পারছি, সেটা অনেক। আর আমাদের কলকাতার লোক এত হেঁটে আর ছ মাস ধরে আট মাস ধরে বাইরে, আর এখন পুরো আরও আট মাস লাগবে।
आगे जीपे నిన్న ఫోన్ ఉందా
আমার খুব ভাল লাগছে, অনেক প্রাউড ফিল হচ্ছে।
అని చేంజ్
হ্যাঁ হ্যাঁ।
थोड़ा हमारी तरफ से।
তা বন্ধুরা এই দেখো দাদা আমাকে কিছু হেল্প করলো। তো এইভাবে সকলের সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আর এগিয়ে যাবো। হর হর মহাদেব।
সকলকে রাম রাম, আবার নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা এখান থেকে যাচ্ছি ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, আর মাত্র বাকি চুয়াত্তর কিলোমিটার। তা বন্ধুরা কালকে কিন্তু আমরা ছিলাম দেখো একটা গ্রামে, তো এই গ্রামের নাম হচ্ছে মান মানালি, তো মানহালি গ্রাম। তো এটা মহারাষ্ট্রের আহিল্যানগর জেলার মধ্যে পড়ে। আর দেখো, আর কালকে আমার ভোজনের ব্যবস্থা কোথা থেকে করা হয়েছিল, কোন বাড়ি থেকে, তোমাদের সেটা দেখাচ্ছি। তার আগে তোমাদের দেখাচ্ছি, কালকে আমরা কিন্তু রাতের বাস করেছিলাম এই মন্দিরে। এটা হনুমানজির মন্দির, ওই দেখো হনুমানজি বিরাজ রয়েছে। আর ঠিক এই জায়গাটা আমরা টেন্ট লাগিয়েছিলাম। তো এখন আমরা ফাইনালি কিন্তু ব্যাগপত্র পিঠে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই সেই মন্দির, হনুমানজিকে সকাল সকাল দর্শন করো। এই দেখো হনুমানজি বসে রয়েছে আমার গুরুদেব। তো এই মন্দিরে কালকে ছিলাম, ঠিক এই জায়গাটা ছিলাম। তো এখন আমরা এখান দিয়ে বেরিয়ে পড়ছি। তো তোমাদের এবার দেখাচ্ছি আমি কোন বাড়িতে কালকে আমাদের রাতে ভোজনের ব্যবস্থা হয়েছিল, আর গ্রামটাও তোমাদের দেখাচ্ছি। হর হর মহাদেব। এই দেখো এই গ্রামটা রয়েছে, এপাশে দুটো বাড়ি রয়েছে, ওপাশে দুটো বাড়ি রয়েছে, এপাশে কয়েকটা বাড়িঘর রয়েছে। আর এই যে এই বাড়িটা দেখছো না, এই বাড়িটা থেকে কিন্তু কালকে আমাদের রাতে ভোজনের ব্যবস্থা করা হয়েছিল। আর এখন আমরা যাবোই দেখো আবার পাহাড়। কালকে এখানে এসেছিলাম আমরা, তখন বাজে রাত সাতটা। আর এই পাশ দিয়ে কিন্তু রোড আছে, ওই পাশ দিয়ে তোমাদের রোডটাও দেখাবো কোথা দিয়ে এসেছিলাম। তো সেই রোডটা তোমাদের দেখা দেখাতে যাবো। তো এখান থেকে আর মাত্র বাকি আছে চুয়াত্তর কিলোমিটার। তো বন্ধুরা চলো আজকে পদযাত্রা কতটা করতে পারি তোমাদের দেখাবো এই ভিডিওতে। হর হর মহাদেব। তা বন্ধুরা এই দেখো ওই যে দাদা, ওই দাদা দাদার বাড়িতে কালকে এসেছিলাম, দাদার দোকান এটা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো কত লোক রয়েছে, কালকে অনেক এই সব সবাই ছিল, অনেক সাহায্য করেছে, হেল্প করেছে, অনেক কথা বলেছে। ওই দেখো দাদা দোকানদারি করছে। হ্যাঁ বাঙালি, হ্যাঁ। তো জিজ্ঞেস করছে বাঙালি কেন, হ্যাঁ বললাম বাঙালি। ওই দাদা ভাইয়া আতাও জয় শ্রীরাম। হ্যাঁ ভালো, এই দেখো ভালো, হ্যাঁ ভালো। তো দাদারা কিছু বাংলা কথা বললো, ভালো। তো এবার আমি বেরিয়ে পড়লাম ফাইনালি বন্ধুরা, চলো হর হর মহাদেব। বন্ধুরা কালকে কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে এসেছিলাম দাদার বাড়িতে, আর এখন যাচ্ছি ঠিক এই রাস্তা দিয়ে। এই দেখো রাস্তার দুপাশে কী রয়েছে তোমাদের বলেছি আমি দেখাবো। তো এই গ্রামের প্রথম এই রাস্তায় একটা বাড়ি রয়েছে, আর এই পাশে কিন্তু পুরো জঙ্গল আর পাহাড় রয়েছে। আর আজকে কিন্তু ভোরবেলা থেকে মানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছিলো, তো এই জন্য দেখো ভিজে ভিজে গেছে রাস্তাটা পুরো। আর এই দেখো পরিবেশ সকাল সকাল। চলো আগে কি দেখা যাচ্ছে তোমাদের দেখাবো। হর হর মহাদেব।
সকাল সকাল দেখো আজকে দেখা হয়ে গেছে কত দিদি ভাই দাদাদের সঙ্গে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দাদারা সব পুনেতে থাকে, এখানে একটু ঘুরতে এসছে। আর এই দেখো জায়গা, এখানে অনেক রুম রয়েছে। তো এই দেখো দিদিভাইকে পেয়েছি, দিদিভাই পুরো বাংলা জানে। তো দিদিভাই কিছু বলে দাও, তোমার বাড়ি কোথায় ছিল?
আমরা আমি কলকাতার, আমার বাড়ি কলকাতায়। আর অনেক দিনের পরে আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভাল লাগলো। কলকাতার কোনো লোক লোক পেয়ে কথা বলতে পারছি সেটা অনেক। আর আমাদের কলকাতার লোক এত হেঁটে আর ছ মাস ধরে আট মাস ধরে বাইরে, আর এখন পুরো আরো আট মাস লাগবে। আমার খুব ভাল লাগছে, অনেক প্রাউড ফিল হচ্ছে। ভগবান তোমাদের রক্ষা করুক, তোমার পূর্ণ মনোকামনা পূর্ণ হোক।
তোমরা সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো। জয় ভারত, জয় শ্রীরাম, জয় মহারাষ্ট্র, জয় পশ্চিমবাংলা,
জয় কলকাতা।
হ্যাঁ
ঠিক আছে, আমরা তাহলে এবার চলি। তো তাদের সঙ্গে কথা বলে আমরা এখন চলছি।
তো বন্ধুরা দাদাদের সঙ্গে কথা বললাম, দিদির সঙ্গে খুবই ভালো লাগলো। দেখো কলকাতার দিদিরাও ছিল, খুবই ভালো লাগলো। হর হর মহাদেব। তো বন্ধুরা মহারাষ্ট্রের আহিল্যানগর জেলার গ্রামের রাস্তাগুলো তোমাদের আমি দেখাচ্ছি, আগে দেখেছিলাম, এবার রাস্তাটা দেখো কি পজিশনে রাস্তাটা গেছে, চারপাশে কি রয়েছে রাস্তার। এই দেখো, এই দেখো রাস্তা, পাকা রাস্তাই রয়েছে, অসুবিধা নেই। আর এই পাশে দেখো পাহাড়, গাছপালা, জঙ্গল, আর এই পাশেও কিন্তু পাহাড়, গাছপালা, জঙ্গল, আর মিডিলে মিডিলে দেখো ধানের চাষ, আর উপরে কিন্তু বিরাট জঙ্গল। দিনের বেলা ঠিক আছে, রাতের বেলা এখান থেকে কেউ আসে না, কারণ কালকে বলছিল বাঘের মানে চিতাবাঘ আছে, সেই কারণে। দেখো এটাই কিন্তু মহারাষ্ট্রের গ্রাম। তা বন্ধুরা এদিককার গ্রামে, আমাদের ওখানে গ্রাম মানে ধরো অনেক বাড়ি ঘর, এখানে কিন্তু সেরকম নেই। তো বন্ধুরা আবার চলে আসলাম, দেখো তোমাদের আগে দেখাই, এই যে বড়া পাও খেতে। তো কী করব, এছাড়া এখানে কিচ্ছু পাওয়া যায় না। তো সামনে পুরো ফাঁকা, না খেয়ে চলা যাবে না, কি করবো, এটাই খেতে হচ্ছে। এটাই খেয়ে এখন বেরোবো বন্ধুরা। হর হর মহাদেব। আস্তে আস্তে এখানে একটা খুব সুন্দর ভিউ দেখলাম আর দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখো পেয়ারা নিলাম, শসা নিলাম। আর এই সেই দাদাদের দোকান, আর দাদা কিন্তু বাংলাও বাংলায় যায়। बंगाल में कहाँ कहाँ जाता हो?
मालदा, मालदा डिस्ट्रिक्ट और बक्शीहाट, बक्शीहाट, बक्शीहाट।
हाँ, বসিরহাট, বসিরহাট, বক্সিহাট, মালদা ডিস্ট্রিক্ট। আর দাদা দেখো শসা শসা নিলাম, পেয়ারা নিলাম, আর পেছনে ভিউটা তোমাদের দেখাচ্ছি, অসাধারণ দেখো ভিউ, পুরো মেঘ, আর সবাই কিন্তু ফটো তুলছে, নিজে চলে গেছে গাড়ি দাঁড় করিয়ে এখানে।
কেলা कैसे दे रहे हो?
তো আমরা এখান দিয়ে আসলাম, আর এখন যাবো ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের দিকে বন্ধুরা। চলো হর হর মহাদেব। গো তোমার উঠুক বেজে ঝনঝনিয়ে
দিক কাঁপিয়ে, খড়গ তোমার উঠুক বেজে, ঝনঝনিয়ে দিক কাঁপিয়ে, ক্ষুদ্র আখি উঠুক জ্বলে, দুষ্টু প্রাণের ভয় জাগিয়ে, দুষ্টু প্রাণের ভয় জাগিয়ে। বন্ধুরা চলে আসলাম এটা মুদিখানা দোকানে, তো নিয়েও নিয়েছি। এ দেখো চিড়ার প্যাকেট, দুপুরের ভোজনের জন্য। এই যে ফাঁকা, আমার ওই বড়া পাও আর কিছু নেই। আর চা মানে ভাতের প্রচুর দাম, তো এই কারণে চিড়া নিয়ে নিলাম। চিড়া আর গুড় খাবো, কালকে মুড়ি আর গুড় খেয়েছিলাম, আর চিড়া আর গুড় খাবো। আর এই সেই দোকান দেখো, এখানে সবজি সবজিও পাওয়া যায় মুদিখানা দোকানের মধ্যে, এই দেখো সব কিছু রয়েছে। আর সামনে ওই ওই দোকান রয়েছে, এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে এখনই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দুপুরে লাইভ করে তোমাদের দেখাবো কীভাবে খাচ্ছি আমরা এটা। হর হর মহাদেব। তো বন্ধুরা আজকে দুপুরের ভোজন হলো চিড়ে মুড়ি গুড়। তো দুপুরে ভোজনের চিড়ে মুড়ি গুড় খাওয়ার কারণটা হচ্ছে এইদিকে হোটেল প্রথমত পাচ্ছি না, আর পেলেও প্রচুর টাকা দাম ভাতের। তো একবেলা খেতে গেলে পাঁচশো টাকা লাগছে বন্ধুরা। আর বেশিরভাগ বড়া পাও, ওই বড়া পাও খেতে খেতে পেটের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, তাই কারণে। আর এখন আমি রয়েছি মহারাষ্ট্রের পুনে জেলা, এই মহারাষ্ট্রের আহিল্যানগর জেলা। আর ঠিক এইখানে কিন্তু খেলাম, দেখো প্যাকেট রাখা রয়েছে। আর এটা দত্ত ভগবানের মন্দির, মানে ভোলে বাবার মন্দির। এই দেখো প্রভু রয়েছে এখানে। আর মন্দিরের আশেপাশটা দেখো, চারো সাইডটা জঙ্গল ছিল, পরিষ্কার করেছে হয়তো কেউ। তা বন্ধুরা এখন আমাদের এখান থেকে কমপ্লিট। এখানে আমরা প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ছিলাম। তো এবার আবার আবার রওনা হব। তো আজকে কত দূর যেতে পারি এই ভিডিওতে সম্পূর্ণ থাকবে বন্ধুরা। হর হর মহাদেব। বন্ধুরা এখন বাজে তিনটে সাতচল্লিশ। তা আমরা আবার যাত্রা শুরু করলাম দুপুরের ভোজন কমপ্লিট করে। ভোজন মানে কি আজকে তো তোমাদের বললামই, চিড়ে মুড়ি খেলাম। আর এই রাস্তা দেখো আজকে, এই দেখো সেই রাস্তা রয়েছে, বিরাট বড় বড় বট গাছ। আর আজকে দেখি কত দূর যেতে পারি, তোমাদের আমি জানাবো এবং দেখাবো কোন মন্দিরে আজকে আমরা থাকতে পারি। তো এখন বৃষ্টিটা নেই, এখন একটু রোদ উঠছে অল্প অল্প। তো চলো, আর আগে কি দেখা যায় তোমাদের আমি দেখাতে দেখাতে নিয়ে যাবো। হর হর মহাদেব। এখন সময় সাড়ে চারটে বাজে। আর এখন আমি দেখো এই রাস্তা দিয়ে চলছি, চলতে চলতে এই দাদার সঙ্গে দেখা গেল। আর এই দাদা কিন্তু এটা গাড়ি করে আসছিল আস্তে আস্তে। এই দাদা দাঁড়ালো, দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বললো, কোথা থেকে আস আসলাম আমি সবই বললাম। বলার পরে দাদার সঙ্গে ফটো নিলাম। তা বন্ধুরা এইভাবেই দেখো সকলের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি আর এগিয়ে যাব। কৈলাস একটু আগে গেছে। তো প্রণাম भैया, जय श्री राम।
जय श्री राम।
आप इधर का ही है? महाराष्ट्र, नासिक।
महाराष्ट्र नासिक।
अच्छा तो ठीक है, मुलाकात होकर अच्छा लगा।
चलो, Happy journey.
हाँ भैया, जय श्री राम।
जय श्री राम।
नमस्ते। তো এইভাবেই এগিয়ে যাব সকলে ভালোবাসা নিয়ে। জয় শ্রীরাম।
जय श्री राम। ये वीडियो आएगा?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
भैया ये थोड़ा हमारी तरफ से।
তা বন্ধুরা এই দেখো দাদা আমাকে কিছু হেল্প করলো। তো এইভাবে সকলের সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আর এগিয়ে যাবো। হর হর মহাদেব।
महादेव।
তা বন্ধুরা এখন বাজে পাঁচটা আট, আর আমার সামনে রয়েছে বিশাল সুন্দর একটা ভিউ। তা বন্ধুরা এই ভিউটা যদি তোমাদের না দেখাই তাহলে তোমাদের সঙ্গে ছোট্ট একটা বেইমানি করা হবে। এই তোমাদের না দেখিয়ে আমি যেতে পারলাম না বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, এই দেখো ভিউটা শুধু দেখো, চারো সাইডে পাহাড় তো তোমাদের আমি দেখিয়েছি, এখনো পাহাড়ই রয়েছে, কিন্তু দেখো ওপরের মেঘটা কিন্তু একদম পাহাড় ঘেঁষে নিচের দিকে নামছে, অসাধারণ লাগছে। আর কৈলাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, চারো সাইডে কিন্তু সুন্দর সবুজ মাঠ, গোমাতা রয়েছে, অসাধারণ। আর সামনে কয়েকটা বাড়িঘর রয়েছে, আগে মন্দির রয়েছে, ওখান থেকে চূড়ো দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পদযাত্রার মাধ্যমে কত কিছু দেখছি, আর ভিডিওর মাধ্যমে তোমাদের কিছুটা আমি শেয়ার করছি। তা বন্ধুরা আগে কি দেখা যায়, কোথায় থাকি, টোটালটা কিন্তু ভিডিওতে থাকছে বন্ধুরা। হর হর মহাদেব। বন্ধুরা এখন বাজে পাঁচটা বাহান্ন, দেখো এখনও কিন্তু এখানে আলো রয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি নাসিক থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, আর মুম্বাই থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো বোর্ডে কিন্তু লেখা রয়েছে নাসিক থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। এইদিকে কিন্তু নাসিক, আর এইদিকেই যাবো আমরা এখান থেকে। আর ছ কিলোমিটার পরে একটা মন্দির আমরা সার্চ করেছি, সেই গ্রামে যাব। তো এখনও কিন্তু পুরো চারো সাইডে আলো রয়েছে, আর আমরা ঠিক এখান দিয়ে কিন্তু আসলাম। তা বন্ধুরা তো এই একটা এখানে বাজার রয়েছে, দেখি এখানে কোনো এখন খাবার মানে খাবার তো খেতে হবে, তো দেখি কি কি পাওয়া যায়। যদি ভাত পাওয়া যায় তাহলেই খাবো, না হলে চলে যাবো। হর হর মহাদেব। বন্ধুরা এখন ছটা বাজে আর বৃষ্টিও নেমে গেছে। আর দেখো আশেপাশে কিন্তু অনেকটা দূরে কিন্তু একটা জায়গা মানে এই হোটেল রয়েছে, ওখানে দাঁড়াতে হবে। তা মনে হয় অনেকটা ভিজে যাবো, তাড়াতাড়ি করে হাঁটছি। দেখো বৃষ্টি নেমে গেছে হঠাৎ, তো বৃষ্টি চলছে এরকম। তো আগিয়ে যাই বন্ধুরা, চ চ চ চ ভিজে যাবো নাহলে। বন্ধুরা দেখো এখন বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি কিন্তু বসে আছি একটা এরকম দেখো ইট তৈরি হয় এখানে, এরকম যে ইটগুলো তৈরি হচ্ছে। তো এই একটা গোডাউনে, আর এই সেই গোডাউন দেখো ভেতরে কিন্তু অনেক সিমেন্ট রয়েছে। তো এখানে বসে রয়েছি, বৃষ্টি কমলে সামনের দিকে এগিয়ে যাবো বন্ধুরা। তো দেখি কখন বৃষ্টিটা কমে বন্ধুরা।